ভারতের ইতিহাসে এমন কিছু নাম আছে যা উচ্চারণ মাত্রই জাগিয়ে তোলে আবেগ, বিতর্ক আর রাজনৈতিক উত্তাপ। তার মধ্যে অন্যতম বাবরি মসজিদ। ৫০০ বছরেরও বেশি সময়ের ইতিহাস, শতাব্দী জুড়ে বিরোধ, আইনি লড়াই, রাজনীতির কেন্দ্রবিন্দু। এবং আজ ২০২৫ সালে সেই নাম আবারও ফিরে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে নতুন করে বাবরি মসজিদ নির্মাণের পরিকল্পনাকে ঘিরে। নতুন বাবরি মসজিদ ২০২৫। বাবরি মসজিদ ধ্বংসের ৩৩ বছর পর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙায় আবারও বাবরি মসজিদ নির্মাণের উদ্যোগ ব্যাপক আলোচনা তৈরি করেছে। ৬ ডিসেম্বর যেদিন মূল মসজিদটি ভেঙে দেওয়া হয়েছিল, সেই দিনই এই নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। উপস্থিত ছিলেন প্রায় ৪০,০০০ মানুষ, অসংখ্য মুসল্লি, আলেম ওলামা, স্থানীয় মানুষ, সবাই হাতে ইট, কেউ টাকা, কেউ কিউআর স্ক্যান করে অনুদান দিচ্ছেন। সদ্য বহিষ্কৃত তৃণমূল নেতা হুমায়ুন কবীর এই উদ্যোগের নেতৃত্বে। অনলাইনে মাত্র একদিনে জমা ৯৩ লাখ রুপি, নগদে এখনও পর্যন্ত গণনা হয়েছে ১ কোটি ১০ লাখ রুপি। এমনকি একজন ব্যবসায়ী ৮০ কোটি রুপি দানের কথা জানিয়েছেন। মোট প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রায় ৩০০ কোটি রুপি। এতে থাকবে একটি বৃহৎ মসজিদ, ইসলামিক হাসপাতাল, একটি বিশ্ববিদ্যালয়, মুসাফিরখানা, এমনকি একটি হেলিপ্যাডও। ২৫ বিঘা জমি ইতিমধ্যেই প্রস্তুত। রাজনৈতিক বিতর্ক অবশ্যই আছে। বিজেপি, কংগ্রেস, এমনকি তৃণমূলও প্রশ্ন তুলেছে, এই প্রকল্পের পেছনে কি সত্যি শুধু ধর্মীয় উদ্দেশ্য, নাকি রাজনীতিতে নতুন সমীকরণ তৈরির চেষ্টা? আর এখান থেকেই শুরু হয় ফিরে দেখা সেই ৫০০ বছরের ইতিহাসের দিকে। ১৫২৮, বাবরি মসজিদের জন্ম। ১৫২৮ সাল মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি Ayodhya র সরযূ নদীর তীরে নির্মাণ করেন একটি বিশাল স্থাপনা, যা পরে পরিচিত হয় বাবরি মসজিদ নামে। তিনটি বিশাল গম্বুজ, মুঘল স্থাপত্য শৈলী, সূক্ষ্ম অলঙ্করণ আর ভেতরে ঠান্ডা গরম নিয়ন্ত্রণের নকশা সত্যিই ছিল অনন্য। পরবর্তী ৪ শতাব্দী ধরে এটি ছিল Ayodhya র মুসলিম সমাজের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। ১৮৫৩, বিরোধের সূচনা। বাবরি মসজিদ ঘিরে প্রথম বড় দ্বন্দ্ব শুরু হয় ১৮৫৩ সালে। হিন্দুদের একটি অংশ দাবি তোলে এটাই নাকি ভগবান রামের জন্মস্থান। উত্তেজনা বাড়তে থাকায় ব্রিটিশ প্রশাসন দুই পক্ষের উপাসনার স্থান আলাদা করে দেয়। সংঘাত তখনই শুরু হয়নি, কিন্তু আগুনের স্ফুলিঙ্গ জ্বলে ওঠে, যা ভবিষ্যতে বড় ধরনের রাজনৈতিক ও ধর্মীয় আন্দোলনের ভিত্তি তৈরি করে।
১৯৪৯ থেকে ১৯৮৯, আইনি জটিলতার শুরু। ১৯৪৯ সালের ২২ ডিসেম্বর রাত হঠাৎই মসজিদের ভেতরে রাম সীতার মূর্তি দেখা যায়। কে বা কারা মূর্তিটি রেখেছিল, আজও প্রশ্নের উত্তর মেলেনি। মসজিদ বন্ধ করে দেওয়া হয়, মুসলমানদের প্রবেশ নিষিদ্ধ। এরপর শুরু হয় মামলা। ১৯৫০ হিন্দু পক্ষ পূজার অধিকার চেয়ে মামলা করে। ১৯৬১ মুসলিম ওয়াকফ বোর্ড মালিকানা দাবি করে। ১৯৮৬ আদালত তালা খুলে হিন্দুদের পূজার অনুমতি দেয়। এই সিদ্ধান্ত পুরো বিরোধকে নতুন মাত্রায় নিয়ে যায়। এবার আর শুধু ধর্ম না, রাজনীতিও এই ইস্যুকে ঘিরে জড়িয়ে পড়ে। ১৯৮০ থেকে ১৯৯২, উত্তপ্ত রাজনীতি। ১৯৮০-র দশকে বাবরি ইস্যু জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে আসে। বিশ্ব হিন্দু পরিষদ ও বিজেপি ঘোষণা করে বাবরি মসজিদের জায়গায় Ram Mandir তৈরি করতেই হবে। ১৯৯০ সালে লালকৃষ্ণ আদবানির নেতৃত্বে শুরু হয় রথযাত্রা, যা প্রচণ্ড উত্তেজনা ছড়িয়ে দেয় সারা ভারতে। এই উত্তেজনা, রাজনীতি ও ধর্মীয় আবেগের মিশ্রণেই ধাবিত হয় ৬ ডিসেম্বর ১৯৯২-এর দিকে। ১৯৯২, ধ্বংসের দিন। ৬ ডিসেম্বর ১৯৯২, ১.৫ লাখেরও বেশি লোক জমায়েত হয় Ayodhya য়। কয়েক ঘণ্টার মধ্যেই ভেঙে ফেলা হয় ৫০০ বছর পুরনো বাবরি মসজিদ। এরপর ছড়িয়ে পড়ে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা। ভারতের বিভিন্ন রাজ্যে অস্থিরতা, সংঘর্ষ ও প্রাণহানি ঘটে, যার প্রভাব পড়ে বাংলাদেশ, পাকিস্তান মতো প্রতিবেশী দেশেও। ১৯৯৩ থেকে ২০১৯, দীর্ঘ আইনি লড়াই। মসজিদ ধ্বংসের পর কেন্দ্রীয় সরকার জমিটি দখল করে। শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। ২০১০ এলাহাবাদ হাইকোর্ট জমি তিন ভাগে ভাগ করে। ২০১৯ সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় দেয়, বিতর্কিত স্থানে Ram Mandir, মুসলমানদের জন্য ৫ একর জমি নতুন মসজিদের জন্য। এই রায় ভারতীয় ইতিহাসে একটি বড় মোড়। ২০২৪, Ram Mandir উদ্বোধন। ২৪-এ রাষ্ট্রীয় মর্যাদায় উদ্বোধন করা হয় Ram Mandir। আলোকসজ্জা, Ayodhya যেন উৎসবের শহরে পরিণত হয়। অনেকেই মনে করেছিলেন এতেই শেষ বাবরি অধ্যায়। কিন্তু ২০২৫, নতুন বাবরি মসজিদ। বাবরি ধ্বংসের ৩৩ বছর পর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে নতুন করে বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। ৩০০ কোটি রুপির বিশাল প্রকল্প, লাক্ষ মানুষের অনুদান, রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অভিযোগ, সব মিলিয়ে বাবরি ইস্যু আবারও ফিরে এসেছে নতুন আঙ্গিকে। বাবরি নামটি, যা শুরু হয়েছিল ১৫২৮ সালে, এখনও পর্যন্ত দক্ষিণ এশিয়ার রাজনীতিকে প্রভাবিত করে যাচ্ছে। ইতিহাস কখনো শুধু অতীত নয়, কখনো কখনো তা বর্তমানকেও বদলে দেয়, ভবিষ্যতের পথও নির্ধারণ করে। বাবরি মসজিদ তাই শুধু একটি স্থাপনা নয়, বরং ৫০০ বছরের জটিল সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক বাস্তবতার প্রতীক। এখন সময়ই বলে দেবে বাবরি মসজিদ এবং ভারতের মুসলিম সমাজের ভবিষ্যৎ কেমন হবে।
মুসলমানরা কি আবার ফিরে পাবে তাদের ঐতিহ্যময় সোনালী অতীত, নাকি ইতিহাসের সেই অধ্যায় চিরকাল হারিয়ে যাবে?